জুতা চোররা শুধুই জুতা চোর, তাদের কারো কোনো ধরনের রাজনৈতিক বা সামাজিক পরিচয় আছে কি নেই সেটা বিবেচনায় নেওয়ার কোনো ধরনের কোনো সুযোগ নেই। এই ছ্যাঁচড়া চোরদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে, তাদের কঠোর শাস্তি দিতে হবে। এক্ষেত্রে কোনো ধরনের কোনো শৈথিল্য আমরা আশা করি না, কারণ ওরা শুধু চুরিই করেনি, এরা সারা বিশ্বের সামনে বাংলাদেশের সম্মান হেয় করেছে, বাংলাদেশের মর্যাদা হানি করেছে। ইসরায়েলি খুনি বাহিনীর সামরিক অভিযানে নিপীড়িত নির্যাতিত ফিলিস্তিনবাসীর ডাকে the world stops for Gaza কর্মসূচিতে সাড়া দিয়ে 7 এপ্রিল সারা পৃথিবীর মতো বাংলাদেশও উত্তাল হয়ে উঠছিল প্রবল প্রতিবাদে। আর সেই প্রতিবাদ মিছিল সমাবেশের সাথে মিশে গিয়ে বেশ কিছু ছ্যাঁচড়া চোর, কিছু লুটপাটকারী দেশের বিভিন্ন স্থানে অপকর্ম ঘটিয়েছে। তারা সিলেট, খুলনা, চট্টগ্রাম, কক্সবাজার, গাজীপুর সহ দেশের বিভিন্ন স্থানে বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠানে অতর্কিতে হামলা চালিয়েছে। তারা বাটা জুতোর শোরুমে হামলা করেছে, কেএফসি, পিজা হাট সহ বিভিন্ন রেস্তোরাঁয় হামলা করেছে, বাটার শোরুম ভেঙে লুটপাট করেছে অনেক জুতো। আর এই জুতো চোররা এই অপকর্ম ঘটিয়েছে এমন একটি সময়ে যখন দেশে চলছে বিনিয়োগ সম্মেলন। বিভিন্ন দেশ থেকে অনেক বিনিয়োগকারী বাংলাদেশে এসছেন। আমরা অনেক আশা নিয়ে তাকিয়ে আছি এই বিনিয়োগ সম্মেলন অত্যন্ত সফল হবে। বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশে বিপুল পরিমাণ বিনিয়োগে আগ্রহী হবেন, তার লক্ষণও আমরা এরই মধ্যে দেখতে শুরু করেছি। আর ঠিক সেই সময়টাতে দেশের ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা চালিয়ে এই লুটেরা ছ্যাঁচড়া চোরগুলো দেশের মর্যাদা হানি করেছে। বিদেশি যে বিনিয়োগকারীরা বাংলাদেশে বিনিয়োগের সম্ভাব্যতা যাচাই করতে এসেছেন, তাদের কাছে বাংলাদেশের বিনিয়োগ পরিবেশ সম্পর্কে একটা ভুল এবং বিভ্রান্তিকর ধারণা দেওয়ার চেষ্টা করেছে। এরা দেশের ক্ষতি করেছে, দেশের বিনিয়োগ সম্ভাবনাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে, দেশের কর্মসংস্থান এবং অর্থনৈতিক উন্নয়নের সম্ভাবনাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে। আমরা VIEWSROOM মনে করি এই ছ্যাঁচড়া চোর লুটপাটকারীদের কোনো ধরনের ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। আমরা খুবই আনন্দিত যে আমাদের অন্তর্বর্তী সরকার এবং পুলিশ সদর দপ্তর এরই মধ্যে জানিয়েছে যে দেশের বিভিন্ন স্থানে এ ধরনের অপকর্মে লিপ্তদের বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে। এরই মধ্যে কমপক্ষে 49 জনকে গ্রেফতার করা হয়েছে। আমরা চাই আরও যারা এখনও পালিয়ে আছে কিংবা লুকিয়ে আছে তাদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে সারা বিশ্বের সামনে বাংলাদেশের যে ক্ষতি করা হয়েছে, বাংলাদেশের ভাবমূর্তির যে ক্ষতি করা হয়েছে তাকে আবার উজ্জ্বল করে তুলুন। বুঝিয়ে দিন যে বাংলাদেশ বিনিয়োগের জন্য একটি আদর্শ স্থান। এখানে কোনো ধরনের বিনিয়োগের উপরে কোনো ধরনের হামলা হলে সেটা কখনোই প্রশ্রয় পাবে না।
একই সাথে আমরা অনুরোধ করি যে এই ধরনের ঘটনা ঘটার আগে থেকেই পর্যাপ্ত প্রস্তুতি থাকা উচিত ছিল সরকারের পক্ষ থেকে, পুলিশ বিভাগের পক্ষ থেকে। আমরা দেখেছি সেনা সদস্যরা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে বেশ কিছু লুটেরাকে আটক করেছে। এই তৎপরতা আমরা পুলিশ বিভাগের কাছ থেকে আরও অনেক বেশি আশা করি। আমরা চাই ভবিষ্যতে আর কখনোই যাতে বাংলাদেশে কোনো বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান কিংবা অফিসে হামলা করার মতন দুঃসাহস কেউ দেখানোর সুযোগ না পায়। আইনকে নিজের হাতে তুলে নেওয়ার ধৃষ্টতা দেখানোর দুঃসাহস যাতে ভবিষ্যতে এই বাংলাদেশে আর কখনো কেউ করতে না পারে, সেটা নিশ্চিত করা হোক।